আমরা চেষ্টা করলাম যতটুকু আমরা সাধ্য, যেহেতু আমরা প্রফেশনাল না, তবুও যতটুকু নিজের চোখে দেখা এতটুকু চাইলাম যে আর কি ভাই সেটা করার লাগিয়া, আর যতটুকু পারলাম করলাম। আর অনেক ভাই আছেন আমরার ভলেন্টিয়ার ইয়া আইছেন, আমরা দেখি দেখি তারা আমরারে হেল্প করের।
বর্তমানে এখন রোভার স্কাউট, বিয়ানীবাজার সরকারি কলেজ রোভার স্কাউটরা দেখে আছে আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে কর্মবিরতি নিছে। তাই বিয়ানীবাজার সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপের একটা কাজ আছে ট্রাফিক রুলস করা, ট্রাফিক সপ্তাহ করা। তো বিয়ানীবাজার সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ থেমে নয়, কারণ বিয়ানীবাজার সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ যে কোনো প্রান্তে যে কোনো সময়ে মাঠে আছে।
এখানে সকাল 10টা থেকে আনুমানিক অবস্থান নিয়েছে, বিকাল সন্ধ্যা পর্যন্ত আমরা অবস্থানে থাকবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু আমাদের বিয়ানীবাজারে কোনো মানে মা বোনের কোনো সমস্যা হয় না বা আমাদের রাষ্ট্রীয় সম্পদ কেউ যেন নষ্ট না করে, এই জন্য আমরা সাধারণ স্টুডেন্ট শিক্ষার্থীরা আমরা এখানে অবস্থান নিয়েছি। ইনশাআল্লাহ আমাদের শান্তিপূর্ণ বিয়ানীবাজার আছে, শান্তিপূর্ণই থাকবো।
তো নাই বা ট্রাফিকও নাই, এর কারণে আমরা ছাত্র সমাজ আন্দোলন করছি, যার কারণে আমরা স্বাধীন হইতাম পারছি। এর কারণে এখন ট্রাফিক ভোগান্তিতে সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণের সেবায় নিয়োজিত আছি, এর কারণে আমরা নামছি। মানুষের সেবা করতে পারি আমরা, খুব ভালো লাগে।
সাবলীলভাবে সুন্দরভাবে সচল রাখার জন্য ছাত্র সমাজ এগিয়ে এসেছে, ট্রাফিকের কাজ করতেছে নিজ উদ্যোগে। তারা চায় এই বাংলাদেশটা আরো ডেভেলপ হোক, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের মাথা উঁচু থাকুক। এবং আমি আপনার মাধ্যমে বাংলাদেশের এই মানুষের কাছে একটা মেসেজ দিতে চাই যে আপনারা অবশ্যই নতুন বাংলাদেশ করতে প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে আদায় করবেন, নিজ জায়গা থেকে দায়িত্বগুলো আদায় করবেন। এই যে বাংলাদেশের এই যে বিয়ানীবাজার উপজেলা রয়েছে, যেখানে সেখানে ময়লা ফেলবেন না। প্রত্যেকটা আমি ড্রাইভারকে বলবো, আপনারা অবশ্যই নিজের লাইসেন্স করে নেবেন, প্রত্যেকটা গাড়ির ফিটনেস ঠিক আছে কিনা সেটা অবশ্যই চেক করবেন এবং প্রতিটি গাড়ির কাগজ ঠিক আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে।